যেহেতু আপনার মেয়ে এমন একটা কাজ করেছে যাতে আমার মতন আব্দুল সালাম আজাদী তার সাথে সরাসরি কথা বলে কংগ্রেচুলেশন জানানো উচিত। তো এটা আমি এখন না পারলেও আপনি আমার পক্ষ থেকে তাকে সালাম জানাবেন। তার যে চিন্তাটা, এটা মানে দারুণ ধরনের চিন্তা। যদিও এই কাজটা আপনি যদি করতেন, প্যারেন্টসরা যদি করতো, এটা আরো সুন্দর হতো। এই দেশে আলহামদুলিল্লাহ যত জায়গায় গেছি, আমি একটা জায়গায় গেছিলাম রেসিস্ট স্কুল, খুবই রেসিস্ট এই ব্যাপারে। তাদের কথা হলো যে না, আমরা মুসলমানদের তো দেবো না, অন্য কোনো ধর্মেরও দেবো না, আলাদা রুম। তো আমি যখন গেলাম একটা ইমাম হিসাবে, যে আমার পজিশনটাকে তুলে ধরলাম যে যদি আমি এখান থেকে ব্যর্থ হয়ে চলে যাই তাহলে আপনার জন্য একটু বড় ধরনের কোশ্চেন আসবে, কারণ আমি একটা কমিউনিটিকে লিড করি। তো বাচ্চাদের জন্য একটা রুম আপনি ব্যবস্থা করে দেন, এটা বাধ্য করবেন না কাকে, যে এটা ধর্মীয় কোনো কাজের জন্য যদি তোমাদের কিছু সময় দরকার হয়, সেটা ইসলাম হোক, হিন্দু হোক, খ্রিস্টান হোক, তোমরা এটা ব্যবহার করতে পারো। যেটা ওই আপনি যেটা বলেন মাল্টি ফেথ মানে রুম হিসাবে। তো ওনার কথাটা খুবই পছন্দ হলো এবং উনি করলেন। প্যারেন্টসরা কিন্তু এটা বলার সাথে সাথে এটা করে দেয়। আমি আরেকটা স্কুলের কথা জানি যেখানে এইটার কোনো সুযোগ হেড টিচার দেবে না, একেবারে বলে দিয়েছে। আমার মেয়ে সেখানে পড়তো, মেয়ে চেষ্টা করেছে, আমি চেষ্টা করেছি। আরো দুর্ভাগ্য হলো ওখানে ডেপুটি হেড যে সে হলো একদম খাঁটি মুসলমান, খাঁটি মুসলমান বলতে যা বোঝায় তাই। তো ওনাকে যখন বললাম তো বললো যে আব্দুল সালাম ভাই বাংলাদেশি উনি, আপনি ভয় পেয়েন না, আপনার মেয়ে আমার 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 অফিসে এসে নামাজ পড়বে, ও ব্যবস্থা আমি করে দেবো। তো যখন বলে দিত যে তুমি যখন নামাজ পড়বা, ওই যে বিভিন্ন জায়গায় বলতো ওইসব জায়গায় তুমি নামাজ পড়ো, মানুষের সামনে নামাজ পড়ো, অসুবিধা নেই, মানুষ দেখুক নামাজ পড়ে, তারাও হয়তো আস্তে আস্তে নামাজের দিকে আসবে, অথবা তুমি আমার ওখানে যেয়ে নামাজ পড়ো। চিন্তা করে দেখেছেন? তো এই সুযোগটা ছিল। তো যেহেতু আপনারা এটা নেননি, আপনার মেয়ে এটা দায়িত্ব নিয়ে এবং সে সাকসেসফুল হয়েছে। তো ওই সাথে ওদেরকে ওই আপনার মেয়েকেই বলেন যে ওই একটা ভালো পর্দা আপনি কিনে দেন, যে মানে একটা ওই টেনে দিয়ে মেয়েরা শুধু এই জায়গাটা পড়বে, ছেলেরা সামনে ও এরা পিছনে, তাহলে হবে। অথবা মেয়েরা যদি পর্দা সহকারে যায় ওখানে ভালো হিজাব করে, মেয়েরা যদি শেষের কাতারে নামাজ পড়ে, ছেলেরা সামনের কাতারে, কোনো গুনাহ নাই ইনশাআল্লাহ, কোনো গুনাহ। যাদের মধ্যে এই অ্যাওয়ারনেস তৈরি হয়েছে, ওরা ওদের ক্লাসের মধ্যে যে এনভায়রনমেন্ট আছে এখানে ভালো এনভায়রনমেন্ট ইনশাআল্লাহ। আর যদি সুযোগ থাকে বলে ওরকম একটা ভেল মতন আপনি কিনে দিয়ে, কার্টেন মতন আপনি কিনে দিয়ে ওরা সেই ব্যবস্থা করবে, সেটাও হতে পারে। আর যদি না হয় তাহলে মেয়েরা যদি নিচের পিছনের কাতারে পড়ে, ছেলেরা সামনের কাতারে পড়ে, কোনো গুনাহ নেই ইনশাআল্লাহ।
আল্লাহ তাআলা আমাদের কবুল করুন। তবে ওই পদ্ধতিটাই ভালো, আপনার মেয়েকে যদি আপনি কনভিন্স করতে পারেন। 14 জায়গায় সেজদা, সব জায়গায় সেজদা শব্দটার জায়গায় সেজদা দেওয়া হয় এমন না। ওখানে অর্থটাই হলো ওখানে মেন জায়গা, সেজদার শব্দটাও মেন জায়গা না, ওখানে অর্থটা হলো মেন জায়গা। এক জায়গায় তো আসল শব্দ পড়ে তারপরে সেজদা দিতে হয়। আপনি যেটা বলেছেন সেজদাটা সাজদা অথবা আসজুদু অথবা সুজ্জাদা আসলেই সেজদা দিতে না, আপনি ভুল দেখেছেন। সেজদা শব্দটা আছে, কিন্তু নেসেসারি নয় যে সেজদা শব্দ পেলেই তখন সেজদা দিতে, না, ওখানে অর্থটাই হলো মেন জায়গা। কেন সেজদা দিতে হয় এই 14টা জায়গায় একটু ভালো করে তাফসীর পড়বেন। আমার মাঝে মাঝে মনে হচ্ছে যে আমি একদিন আমাদের একটা ক্লাসই আমি করে ফেলি সেজদার আয়াতগুলো নিয়ে। এখানে কেন সেজদা দিতে হয়? কারণ ওখানে কোনো মানুষ নিজেকে আর ধরে রাখতে পারে না সেজদা দেওয়া ছাড়া। তো ওখানে মানে প্রথম ওখানে যেটা বলছে যে সুজ্জাদা শব্দটা আছে, ওটা একটু খবর দিচ্ছে যে একদল লোক এইরকম করে, কোরআন শরীফ শুনলে তারা মানে এরকম করে, কিন্তু করে তারপর কে কি কাজটা তারা করে? তারা বলে সুবহান রব্বিনা, তারা বলে ইনকানা ওয়াদু রব্বিনা লামাফউলা, তারা বলে ইয়াখিরুনা, তারা করে ইয়াখিরুনা লিল আযকান। ওইটাই না সেজদা দেওয়ার জায়গা। শব্দ দেখেই সেজদা দেবে কেন? ওটা আমরা অর্থ বুঝি না তো, এই জন্য কান্নাও আসে না তো, সেজদার দোয়াও জানি না তো। আমি যদি এখন আমার এখানে বসা 163 জন মানে ভাই বোনদেরকে যদি জিজ্ঞেস করি বলেন তো তেলাওয়াতের সেজদার কি দোয়া পড়তে হয়, তা দেখা যাবে যে 99% আমরা জানি না, আমরা বুঝতে চেষ্টা করি না তো কেন সেজদা দেয়। ওখানে সেজদা না দিয়ে কোনো মানুষ টিকে থাকতে পারে না। কাফেররা পর্যন্ত সেজদা দিছে। আল্লাহ রসুল যখন সূরা নাজম পড়েছেন, নাজম পড়ে যাওয়ার পরে যখন আল্লাহ রসুল সেজদা দিয়েছেন, সমস্ত কাফেররা একসাথে সেজদা দিছে। তাজ্জব ব্যাপার, কারণ কোনো মানুষ ওখানে বসে থাকতে পারে না। এত স্ট্রং, এত পাওয়ারফুল কথাবার্তা, ওখানে কোনো মানুষ বসে থাকতে পারে না, সেজদা দিতে হয়। তাই জন্য সেজদা, সাজুদু, তাসজুদু, সাজাদা অথবা সুজ্জাদা আছে বলে সেজদা তা না। ওখানে ওই বক্তব্যটা হলো মারাত্মক বক্তব্য। এখানের বক্তব্যটা হলো পরের দুই বাক্যে। প্রথম বাক্যে তো ওটা খবর দিছে আল্লাহ তাআলা যে এই কোরআন শরীফ শুনলে মুসলমানরা না, বলতেছেন যে তোমরা যদি এমন হয়, আল্লাহ তাআলা বলছেন যে কুল আমিনু বিহি আও লা তুমিনু, আল্লাহ রাসূলকে বলছেন তোমরা বলে দাও মানুষকে, তোমরা মানো আর না মানো, ঈমান আনো আর না মানো, না আনো। যাদেরকে আহলে কিতাব বলা হয়, কাফের মানে ইহুদি এবং নাসারাদের মধ্যে এমন কিছু লোক আছে যাদের সামনে কোরআন পড়া হলে তখন তারা এই করে।
তাদের সম্পর্কে বলা হচ্ছে। এটা তাজ্জব ব্যাপার, এটা কোনো মুসলমানদের কাজ দিয়ে মুসলমানরা সেজদা দিচ্ছে তা না, এক অদ্ভুত বিষয়। এটা আমরা যখন বালাগা পড়াই তখন এই আয়াতগুলো নিয়ে আলোচনা করি যে মানে কোরআন আয়াত যখন মানুষের উপর নাজিল হয়েছে তো পৃথিবীর মানুষের অবস্থা কি হতো। তখন ইহুদির কথা নিয়ে আসছে, নাসারার কথা নিয়ে আসছে, এরপরে মুসলমানদের কথা নিয়ে আসছে। তিনটি জাতির উপরে যখন সব সাজদা দিয়া জায়গার অবস্থাটা, শরীর নরম হওয়ার জায়গাটা, থরথর করে কাঁপার জায়গাটা, তো ওগুলো আমরা জানি না। তাই এখন আপনারা সবাই আজকে হিসনুল মুসলিম খুলবেন, খুলে ওখানে তেলাওয়াতের যে সাজদা, যে দোয়াটা আছে সাজদা সুজুদ তেলাওয়ার জন্য দুটো দোয়া আছে, তবে ছোটটা মুখস্থ করবেন। সাজাদা ওয়াজহিয়া লিল্লাযী খালাকাহু ওয়া শাক্কা সামাআহু ওয়া বাসারাহু ফাতাবারাকাল্লাহু আহসানুল খালিকিন। অথবা তার মাঝখানে আরেকটু দুটো শব্দ আছে, বিগাইরি হাউলি মিন্নি ওয়ালা কুওয়া, এটা আছে, কিন্তু ওটা দরকার নেই। আপনি যেটা বললাম এটা বললাম, সবাই মুখস্থ করে ফেলবেন। আমার এই বোনটা এই প্রশ্ন করার কারণে সব সওয়াবটা আমাদের এই বোন পেয়ে গেল, আলহামদুলিল্লাহ। তো আপনারা মানে এই দোয়াটা কিন্তু আমি চাই আগামী সপ্তাহে সবাই আপনারা বলেছেন যে উস্তাদ আমরা আপনার কথা শুনে মুখস্থ করে ফেলছি, আলহামদুলিল্লাহ। সুবহান রাব্বিল আলা বললে আদায় হবে, কিন্তু আল্লাহ রাসূল কোনটি পড়তেন সেটাও আমরা জানি না, কিন্তু তো এটাও ভালোভাবে জেনে মুখস্থ করে ফেলবেন সবাই ইনশাআল্লাহ। আমি সবার জন্য দোয়া করতেছি, আল্লাহ কবুল করে নেন।